Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা একদম শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছি ডাব্লিউবি টেট পরীক্ষাকে লক্ষ্য করে। প্রত্যেক দিন রাত সাড়ে নটা থেকে গুরুত্বপূর্ণ তিরিশটি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিসের মাধ্যমে এবং ইংরাজি প্র্যাকটিস সেট করছি। আজকে আমাদের দু নম্বর প্র্যাকটিস সেট সম্পূর্ণ অফিসিয়াল সিলেবাস অনুযায়ী এমসিকিউ, নতুন প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন উত্তর এবং পরীক্ষায় হুবহু কমনযোগ্য বাছাই করা প্রশ্ন উত্তর আমরা নিয়ে আসছি। তো আমাদের সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও free mock test, free note এবং ক্লাসের ফ্রি পিডিএফগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন আজকে ক্লাসের, in the multilingual classroom learners can interact. কি বলছে? In the multilingual classroom class learners can interact, অর্থাৎ বহু ভাষার একটা ক্লাসরুমে শিক্ষার্থীরা কিভাবে ইন্টারেক্ট করতে পারে। চারটি অপশান দেখে উত্তর করবে। প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে এইভাবে। সঠিক উত্তর হবে option B, in their own language and can be mix of words from more than one language, অর্থাৎ তারা নিজেদের ভাষাতেও কথা বলতে পারে বা দুটো তিনটে ভাষা, অর্থাৎ একের বেশি ভাষা তারা মিক্স করে বিভিন্ন শব্দের মাধ্যমে কথা বলতে পারে। নেক্সট দু নম্বর প্রশ্ন, দেখো, diagnostic test are administer to, নিচের কোনটি অ্যাডমিনিস্টার করার জন্য ডায়াগনস্টিক ডায়াগনস্টিক টেস্ট নেওয়া হয়ে থাকে বা করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ বা option one, find out deficiencies of students with a view to planning remedies, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ছাত্রছাত্রীদের মধ্যে ডেফিসিয়েন্সি রয়েছে বা অভাব রয়েছে সেগুলোকে দেখা বা খুঁজে বের করা এবং সেগুলোকে কিভাবে প্রতিকার করা যেতে পারে, সেই জন্যই এই ডায়াগনস্টিক টেস্ট অ্যাডমিনিস্টার করা হয়ে থাকে। তিন নম্বর প্রশ্ন, structural approach gives more important to, structural approach নিচের কোনটির উপর সবথেকে বেশি গুরুত্ব দেয়? সঠিক উত্তর হবে অপশান চার, রিডিং অ্যান্ড রাইটিং এর ওপর। চার নম্বর প্রশ্ন, which among the following does not come under meaning based activities. নিচের চারটে অপশান রয়েছে, তো নিচের চারটে অপশানের মধ্যে থেকে কোনটা মিনিং বেসড অ্যাক্টিভিটিসের মধ্যে আসে না, ডাজ not বলা হয়েছে।
সঠিক উত্তর হবে অপশান চার, reading out every word aloud and translating. এটা এই মিনিং বেসড অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে না, অর্থাৎ জোরে জোরে প্রত্যেকটা শব্দ বলা এবং সেটাকে অনুবাদ করা, এই জিনিসটা মিনিং বেসড অ্যাক্টিভিটিসের মধ্যে আসে না। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, dash comprehension is the skill of reading a piece of text closely or intensely for purpose of extracting specific information from the text. অর্থাৎ নিচের কোন কোন কম্প্রিহেনশনটা এক ধরনের দক্ষতা রিডিংয়ের, অর্থাৎ কোনো একটা টেক্সট পড়ার একটা দক্ষতা নিচের কোনটা, যেখান থেকে আমরা কোনো স্পেসিফিক ইনফরমেশনকে বের করে আনতে পারি। সঠিক উত্তর হবে অপশান সি, লোকাল। ছ নম্বর প্রশ্ন, It is a type of writing in which the teacher provides the situation and helps the class to prepare it. The teacher continuously provides feedback, direction and expansion of ideas to the learners. কি বলছে? It is a type of writing, এটা এক ধরনের লেখা, ইন which যার মধ্যে the teacher provides the situation, অর্থাৎ কিছু পরিস্থিতি তার শিক্ষার্থীদের দিয়ে থাকেন, অ্যান্ড হেল্পস the class, এবং ক্লাসকে সাহায্য করে টু প্রিপেয়ার ইট, এটাকে প্রস্তুত করার জন্য। The teacher continuously provides feedback, এবং শিক্ষক অনবরত বিভিন্ন ফিডব্যাক দিয়ে থাকেন, নির্দেশ দিয়ে থাকেন, ডাইরেকশন এবং এক্সপানশন অফ আইডিয়াস, তারা কিভাবে চিন্তা ভাবনা করতে পারে সেই ব্যাপারে জানিয়ে জানিয়ে থাকে। তো এটা কি ধরনের রাইটিং, কোন টাইপের রাইটিং? সঠিক উত্তর হবে অপশান বি, গাইডেড রাইটিং। সাত নম্বর প্রশ্ন, A teacher asked the student of class five to read the text thoroughly. একজন টিচার তার স্টুডেন্ট একটা স্টুডেন্টকে কি বললো, ক্লাস ফাইভের স্টুডেন্টকে বললো একটা টেক্সট কি করতে, পড়তে, খুব সুন্দরভাবে পড়তে বা থরলি পড়তে। Then she asked them to answer the questions with reference to the context. অর্থাৎ ওই যে টেক্সটটা পড়েছে সেই টেক্সটের উপর থেকে যে যে প্রশ্নোত্তরগুলো দেয়া রয়েছে সেই প্রশ্নোত্তরগুলো করতে বলা হয়েছে। ইন this process, এই প্রসেসে she is encouraging students for, অর্থাৎ এই প্রসেসের মাধ্যমে বা এই পদ্ধতির মাধ্যমে এই ওই যে টিচারটা কোনটিকে এনকারেজ করতে সাহায্য করছে।
সঠিক উত্তর হবে অপশান তিন, ইন্টেন্সিভ রিডিং এর জন্য সাহায্য করছে। আট নম্বর প্রশ্ন, the term comprehensible input is associated with. Comprehensible input নিচের কোনটির সাথে সম্পর্কিত রয়েছে? অর্থাৎ কোন বিশেষ মনোবিজ্ঞানীর একটি গুরুত্বপূর্ণ তথ্য বা তত্ত্ব কম্প্রিহেন্সিবল ইনপুট? সঠিক উত্তর হবে অপশান দুই, স্টিফেন ক্র্যাসন। ন নম্বর প্রশ্ন, which one of the following is not a sub skill of reading? Reading এর নিচে কোনটি সাব স্কিল নয়? অর্থাৎ চারটে অপশান দেওয়া রয়েছে, চারটে অপশানের মধ্যে থেকে তিনটে রিডিং এর সাব স্কিল আর একটা রিডিং এর সাব স্কিল নয়। যেটা রিডিং এর সাব স্কিল নয় সেটা খুঁজে বের করো। চারটি অপশান রয়েছে কানেক্টিং, প্রিডিক্টিং, সিনথেসাইজিং এবং ট্রান্সক্রিপ্টিং। সঠিক উত্তর হবে অপশান চার, ট্রান্সক্রিপ্টিং। দশ নম্বর প্রশ্ন, which one of the following is least important in enhancing speaking skill of children? অর্থাৎ শিশুদের বলার দক্ষতাকে বাড়ানোর ক্ষেত্রে নিচের কোনটা সবথেকে কম গুরুত্বপূর্ণ? লিস্ট মানে হচ্ছে সবথেকে কম। চারটে অপশান রয়েছে, চারটের মধ্যে থেকে চারটেই গুরুত্বপূর্ণ, কিন্তু সবথেকে কম গুরুত্বপূর্ণ নিচের কোনটি স্পিকিং স্কিলটাকে এনহ্যান্স করার ক্ষেত্রে? চারটি অপশান দেখে উত্তর করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলাবে। সঠিক উত্তর হবে অপশান তিন, আস্কিং ক্লোজড এন্ডেড কোশ্চেন্স, এটা সব থেকে কম গুরুত্বপূর্ণ। এগারো নম্বর প্রশ্ন, at primary level literature is helpful in developing language of learners as. অর্থাৎ একদম প্রাথমিক স্তরে লিটারেচার বা সাহিত্য খুবই সাহায্যকারী কি ক্ষেত্রে? ছেলেদের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ ডেভেলপের ক্ষেত্রে। কারণ প্রাইমারি লেভেলে লিটারেচারটা কেন গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের ল্যাঙ্গুয়েজ ডেভেলপিং এর ক্ষেত্রে? কারণ অপশান দুই, it is an authentic material covering various genres. অর্থাৎ এই লিটারেচারটা হচ্ছে সব থেকে ভালো একটা মেটেরিয়াল বা উপাদান যেটা সমস্ত জনার বা সমস্ত ক্ষেত্রকে কভার করে।
বারো নম্বর প্রশ্ন দেখো, a teacher prepares a worksheet and removes every seventh word from the text. অর্থাৎ একজন টিচার একটা ওয়ার্কশিট তৈরি করে এবং সেখানে প্রত্যেক সাত নম্বর শব্দ সেটা কি করে দেয়, রিমুভ করে দেয়। Then she asks the learners to read the text. After that they were asked to complete the worksheet with missing word. অর্থাৎ তারপরে টিচার ওই টেক্সটটাকে পড়তে বলে এবং ওই যে যে শব্দগুলোকে বের করে দেওয়া হয়েছে বা বাদ দিয়ে দেওয়া হয়েছে সাত নম্বর শব্দগুলোকে, সেগুলোকে ফিল আপ করতে বলে। The task given on the worksheet is, তো এই ধরনের টাস্ক কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান তিন, ক্লজ টেস্ট বলা হয়ে থাকে এই ধরনের টাস্ককে। তেরো নম্বর প্রশ্ন দেখো, language is arbitrary means that. Language হলো আরবিটারি একটি, এটার অর্থ কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান চার, there is no inherent relation between the words of a language and their meaning. Next চোদ্দ নম্বর প্রশ্ন, the teacher observe that Praveen could not write a paragraph on her own even after brainstorming the topic. However, she was able to write it under adult or peer guidance. কি বলছে? টিচার দেখলো বা অবজার্ভ করলো যে Praveen could not write a paragraph, সে একটা প্যারাগ্রাফ লিখতে পারে না অন হার ওন, সে নিজে নিজে, ইভেন আফটার ব্রেনস্টর্মিং, তাকে ভালোভাবে বোঝানোর সত্ত্বেও। হাউএভার, যদিও she was able to write it under adult or peer guidance, অর্থাৎ তবে সে এই জিনিসটাকে লিখতে পারে যখন কেউ তাকে একটু বলে দেয় বা সাহায্য করে বা কেউ একটু গাইড গাইড করে, তখন সে জিনিসটাকে লিখতে পারে পারে। তো এই ধরনের গাইডেন্সকে আমরা কি গাইডেন্স বলে থাকি? চারটি অপশন রয়েছে, টিম টিচিং, কাউন্সেলিং, স্ক্যাফোল্ডিং নাকি সোশিয়ালাইজেশন। সঠিক উত্তর হবে অপশন তিন, স্ক্যাফোল্ডিং বলে থাকি। পনেরো নম্বর প্রশ্ন, the purpose of textual exercise is not to. Textual যে এক্সারসাইজগুলো দেওয়া হয়ে থাকে তার উদ্দেশ্য নিচের কোনটি নয়? সঠিক উত্তর হবে অপশন তিন, memorize the answer to the question, অর্থাৎ প্রশ্নের উত্তরগুলো মনে রাখতে হবে, এই উদ্দেশ্যে কিন্তু টেক্সচুয়াল এক্সারসাইজগুলো দেয়া হয় না।
ষোলো নম্বর প্রশ্ন, a unit of pronunciation having one vowel sound with or without surrounding consonant is called. কি বলছে? A unit of pronunciation having one vowel sound with or without surrounding consonant, অর্থাৎ এমন একটা উচ্চারণ যেখানে একটা ভাওয়েল উচ্চারিত হয় এবং তার ক্ষেত্রে তার সাথে কনসোনেন্ট থাকতেও পারে বা নাও থাকতে পারে, এই রকম আমরা প্রোনাউন্সিয়েশনকে কি বলে থাকি? সঠিক উত্তর হবে অপশানে সিলেবেল বলে থাকি। সতেরো নম্বর প্রশ্ন দেখো, commonly used dash may include class participation, demonstration, recitation, memorization or a combination of this. অর্থাৎ নিচের কোনটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে অংশগ্রহণের ক্ষেত্রে, দা ডেমনস্ট্রেশন অর্থাৎ দেখানোর ক্ষেত্রে, আবৃত্তির ক্ষেত্রে, মেমো মনে রাখার জন্য এবং এই সবগুলো একসাথে করার ক্ষেত্রে। ক্লাসে নিচের কোন জিনিসটা ব্যবহার করা হয়ে থাকে সাধারণত? সঠিক উত্তর হবে অপশান এ টিচিং মেথড। আঠারো নম্বর প্রশ্ন, the problem of speaking English can be solved by. ইংরাজি বলার যে সমস্যা সেটাকে সমাধান করা যেতে পারে নিচের কোনটির মাধ্যমে? চারটি option, practicing, option B building confidence, option C reading and speaking more, নাকি অপশান চার অল অফ the above. তো অবশ্যই সঠিক উত্তর হবে option D all of the above. উপরে সবগুলো করেই কি করা যেতে পারে, বলার ইংরেজি বলার যে সমস্যা সেগুলোকে দূর করা যেতে পারে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, the problems faced by a teacher in teaching English are. ইংরাজি শেখানোর ক্ষেত্রে একজন শিক্ষক বা শিক্ষিকা নিজের কোন প্রবলেমগুলো ফেস করে থাকে বা কোন সমস্যাগুলো ফেস করে থাকে? চারটে অপশান দেখো, option A lack of team work and support between student, স্টুডেন্টদের মধ্যে টিম ওয়ার্ক এবং একে অপরের প্রতি সহযোগিতা সেটা কম দেখতে পাওয়া যায়। Option B lack of teaching aids, শিক্ষণ প্রণালীর বা উপকরণের অভাব দেখতে পাওয়া যায়। Option C over crowded classroom, অর্থাৎ ক্লাসরুমে মানে বেশি সংখ্যক স্টুডেন্ট থেকে থাকে সেই ক্ষেত্রে, নাকি option D all of the above, নাকি উপরে সবগুলোই সমস্যা ইংরাজি শেখানোর ক্ষেত্রে। সঠিক উত্তর হবে option D all of the above. কুড়ি নম্বর প্রশ্ন দেখো, a method of teaching English grammar in which the language is taught not by rules by but by uses, অর্থাৎ এমন একটা ইংরাজির গ্রামার শেখানোর মেথড যেখানে ইংরাজির রুলসগুলোকে শেখানো হয় না, বরং ইংরাজির সেটাকে ব্যবহার করে শেখানো হয়ে থাকে। ইংরাজির রুল ব্যবহার না করে বরং তার ব্যবহার দেখিয়ে ইংরেজির গ্রামার শেখানোর মেথডটাকে আমরা কোন মেথড বলে থাকি?
সঠিক উত্তর হবে অপশান এ, ইনফর্মাল মেথড বলে থাকি। একুশ নম্বর প্রশ্ন দেখো, a test which measures a candidate's overall ability in a language and is not related to specific course is, অর্থাৎ এমন একটা পরীক্ষা বা মূল্যায়ন বা টেস্ট বলতে পারো যেটা একটা ক্যান্ডিডেট ওভারঅল এবিলিটি অর্থাৎ তার সমস্ত দিক থেকে কি ক্ষমতা রয়েছে সেটাকে বিচার করে, না কি কোনো একটা পার্টিকুলার বৈশিষ্ট্যকে বিচার করে। অর্থাৎ কোনো একটা পার্টিকুলার বৈশিষ্ট্য নয়, বরং একটা ক্যান্ডিডেটের সমস্ত দিককে বিচার করে এমন একটা টেস্ট, সেটি নিচের কোন টেস্ট? সঠিক উত্তর হবে option A, proficiency test. Twenty two দেখো, under which act did English get the status of the associated official language? নিচের কোন আইন অনুযায়ী ইংরাজি অফিসিয়াল সরি অ্যাসোসিয়েটেড অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের তকমা পেয়েছে? সঠিক উত্তর হবে অপশান দুই, Official Language Act article three forty three. Twenty three দেখো, a teacher is appreciating a child for his overall language use, though some of the words were misspelled by him. The teacher is using dash approach in her class. অর্থাৎ কি বলছে, একজন ছাত্র বা ছাত্রী সে কিছু ভুল বানান লেখার সত্ত্বেও তার টিচার তাকে বেশ প্রশংসা করেছে তার ওভারঅল ল্যাঙ্গুয়েজ ব্যবহারের জন্য। তো টিচারটা কোন অ্যাপ্রোচ ব্যবহার করছেন, অর্থাৎ ভুল হওয়া সত্ত্বেও তার ওভারঅল যে ভাষাটা ব্যবহার করেছে সেই জন্য সে তাকেও প্রশংসা করেছে। তো এটা কি ধরনের অ্যাপ্রোচ? সঠিক উত্তর হবে option one, whole language. Twenty four দেখো, which approach lays a lot of emphasis on habit formation? Habit ফরমেশনের ক্ষেত্রে নিচের কোন অ্যাপ্রোচটা সব থেকে বেশি গুরুত্ব দেয়? সঠিক উত্তর হবে option four, behaviouristic approach. Twenty five দেখো, in the context of theory of multiple intelligence, which one of the following intelligences is related to language? Theory of multiple ইন্টেলিজেন্সের ক্ষেত্রে নিচের কোনটা কি বলছে ল্যাঙ্গুয়েজের সাথে সম্পর্কিত?
সঠিক উত্তর হবে অপশান চার, linguistic verbal intelligence. Twenty six দেখো দেখো banishing mother tongue in the classroom is the characteristic feature of dash method. অর্থাৎ ক্লাসরুমের মধ্যে মাতৃভাষাটাকে একদম ব্যবহার না করা বা বন্ধ করা, সেটা কোন মেথডের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? অর্থাৎ ক্লাসরুমে কোনো রকম মাতৃভাষা ব্যবহার করা যাবে না। সঠিক উত্তর হবে অপশান দুই, ডাইরেক্ট মেথড। টোয়েন্টি সেভেন দেখো, dash deals with the level of meaning in language. অর্থাৎ নিচের কোনটি একটা ভাষার অর্থের লেভেলের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে option one, colloquial. Twenty eight দেখো কি বলছে, a Hindi speaking teacher gets posted in primary school which is in the area of Punjab. অর্থাৎ একজন হিন্দিভাষী টিচার সে একটা পাঞ্জাবের প্রাইমারি স্কুলে পোস্টেড হয়েছে। Since he does not know the local language of that area, যেহেতু সে ওই পাঞ্জাবের লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ পাঞ্জাবি ভাষা জানে না, he should, তার কি করা উচিত? চারটি অপশান দেখো, দেখে উত্তর করার চেষ্টা করবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option one, use the child's language as a resource and start teaching. অর্থাৎ শিশুদের যে ভাষাটা রয়েছে সেটাকেই উৎস করে হচ্ছে শেখানো শুরু করা উচিত। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, while designing a working activity for a language class a teacher should most importantly focus on. অর্থাৎ কি বলছে, যখন একজন শিক্ষক কোনো একটা ভাষার ক্লাসে বা ল্যাঙ্গুয়েজ ক্লাসে কোনো একটা ওয়ার্কিং অ্যাক্টিভিটি প্রস্তুত করছে, তখন সেই ক্ষেত্রেই ওয়ার্কিং অ্যাক্টিভিটিতে কোনটা সব থেকে গুরুত্বপূর্ণভাবে ফোকাস করা উচিত? তো সঠিক উত্তর হবে অপশান চার, providing all the necessary vocabulary required for the task. অর্থাৎ ওই কাজটির জন্য যে যা যা ভোকাবুলারি প্রয়োজন সেগুলো সমস্ত কিছু প্রোভাইড করা উচিত। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখে নাও, some children do not have exposure to English outside the classroom. অর্থাৎ ক্লাসরুমের বাইরে কিছু কিছু ছাত্ররা একদম ইংরাজির সাথে সংস্পর্শে আসে না। So the teacher's proficiency in spoken English is essential because, এবং সেই ক্ষেত্রে টিচারের ইংরাজি বলাটা বা ইংরেজি বলার ক্ষেত্রে প্রফিসিয়েন্সিটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কেন?
তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশান চার, the students may listen to, অর্থাৎ স্টুডেন্টরা ওই শিক্ষককে ভালো করে শুনবে, and process the new language, এবং নতুন ভাষাটাকে প্রসেস করবে, before they actually communicate in it, অর্থাৎ তারা এক মানে এই ইংরেজি ভাষাটাতে কমিউনিকেট করার আগে তারা এই জিনিসটাকে বোঝার চেষ্টা করবে, শুনবে এবং প্রসেস করবে। ওকে, সেই কারণে একজন টিচারের স্পোকেন ইংলিশে প্রফিসিয়েন্সি থাকা কিন্তু খুবই প্রয়োজন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকে ক্লাসের তিরিশটা প্রশ্ন উত্তর। আশা করছি তিরিশটা প্রশ্ন তোমাদের খুব ভালো লেগেছে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি আমরা নিচ্ছি প্রত্যেকটা ক্লাসে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত যাও। ক্লাসের P D F, mock test, free note এইসব পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.